নমস্কার ছাত্রছাত্রীরা, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত যে সিলেবাস, ইতিহাস বিষয়ের যে সিলেবাস আছে, তার প্রথম অধ্যায়ের নাম Rebels & Raj, অর্থাৎ বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ। এই অধ্যায়ের একটি তিন বা চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রশ্নটি হলো, kunwar singh কেন বিখ্যাত? কুনওয়ার সিংয়ের নাম আমরা জানি সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ বা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল। তো এই প্রশ্নটি কিন্তু তিন বা চারে খুবই ইম্পর্টেন্ট এবারে। তো দেখে নাও সেই উত্তরটি কেমন লিখলে তোমরা ফুল মার্কস পাবে, তেমনই আমি তোমাদের সামনে নোটস আকারে এটা তুলে ধরছি। kunwar singh ছিলেন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের একজন সুদক্ষ সাহসী নেতা, যিনি বিহারে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রামে নেতৃত্ব দেন। এই বিদ্রোহের সময় তার বয়স ছিল প্রায় আশি বছর, তবুও তিনি অসাধারণ সাহস ও কৌশলের সঙ্গে বিদ্রোহ পরিচালনা করেন। তাহলে বোঝাই যাচ্ছে যে বিহারে ব্রিটিশদের বিরুদ্ধে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহে আশি বছর বয়সী kunwar singh কিন্তু নেতৃত্ব প্রদান করেছিলেন। অর্থাৎ এই এত বয়সে কিন্তু যে বিদ্রোহ পরিচালনা করার দায়িত্ব, অগ্রদূত হওয়া, এটা কিন্তু একটা অসাধারণ সাহসের পরিচয় কিন্তু বহন করে। নেক্সট পয়েন্ট, আঠারোশো সাতান্নর বিদ্রোহে কুনওয়ার সিংয়ের ভূমিকা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহে কুনওয়ার সিংয়ের ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। বিদ্রোহে যোগদানের কারণ, kunwar singh ছিলেন বিহারের ভোজপুরের একজন বিশিষ্ট জমিদার এবং নেতা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহীরা বিদ্রোহ ঘোষণা করলে তিনি প্রথম থেকেই তাদের প্রতি গভীর সহানুভূতিশীল ছিলেন। তাছাড়া মাতৃভূমিকে ব্রিটিশ শক্তির হাত থেকে মুক্ত করার আকাঙ্ক্ষা থেকেও তিনি এই বিদ্রোহে যোগদান করেন। বিদ্রোহে এরপরের পয়েন্ট, বিদ্রোহের সক্রিয় ভূমিকা। kunwar singh বিহার অঞ্চলে বিদ্রোহ পরিচালনার পাশাপাশি নানা সাহেবের বাহিনীর সঙ্গেও হাত মিলিয়েছিলেন। এই বিদ্রোহে তার ভাই অমর সিং ও তহসিলদার হরকিষাণ সিংও যোগ দিয়েছিলেন। পঁচিশে জুলাই বিহারের দানাপুরের বিদ্রোহী সিপাহীদের নেতৃত্ব গ্রহণের পর আড়া দখল করেন তিনি। বিদ্রোহের সময় ব্রিগেডিয়ার ডগলাসের গুলিতে তার বাঁ হাতটি ক্ষতিগ্রস্ত হলে তিনি সংক্রমণের ঝুঁকি কমাতে তরবারি দিয়ে কনুইয়ের কাছ থেকে সেটি কেটে গঙ্গায় উৎসর্গ করেন। কম সাহসের পরিচয় কিন্তু এটা না, ঠিক আছে, যে নিজের তরবারি দিয়ে নিজের কনুইয়ের কাছ থেকে সেটা কেটে ফেলে দেওয়া এবং গঙ্গায় তাকে উৎসর্গ করা, এটা কিন্তু বর্তমান সময়ের কোনো রাজার পক্ষেই হয়তো সেটা সম্ভব হতো না। পরিণতি, তেইশে এপ্রিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের জগদীশপুরের যুদ্ধে ব্রিটিশের গুলিতে আহত হওয়া সত্ত্বেও kunwar singh ক্যাপ্টেন লেগ্রান্ডের বাহিনীকে পরাস্ত করেন এবং শেষ পর্যন্ত ছাব্বিশে এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন।
kunwar singh ছিলেন আঠারোশো সাতান্ন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের একজন অদম্য সাহসী যোদ্ধা। তার বয়স, সীমিত সম্পদ বা প্রতিকূলতা কিছুই তাকে থামাতে পারেনি। kunwar singh তার বীরত্ব, মাতৃভূমির প্রতি আত্মত্যাগের জন্য আজও ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। যে এত বছর বয়স, ঠিক আছে, আশি বছর বয়সটা কম বয়স না, এত বছর বয়স, তাহলে তার কিন্তু তার মধ্যে কিন্তু একটা বার্ধক্য ভাব কিন্তু আসতে পারত। তিনি চাইলে অন্যান্য আট দশটা রাজার মতন কিন্তু বসে থাকতে পারতেন, কিন্তু বয়সজনিত কোনো প্রতিবন্ধকতা কিন্তু তার মনে কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারেনি। তিনি কিন্তু বীর বিক্রমে ইংরেজ বাহিনীর বিরুদ্ধে তদানীন্তন সময় অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের চলাকালীন সময় তিনি কিন্তু বীর বিক্রমে লড়াই করে গেছেন। তিনি লড়াই করেছেন কিন্তু তার নিজের জন্য না, তিনি তার মাতৃভূমির জন্য তিনি লড়াই করে গেছেন। তার এই আত্মত্যাগ আজও ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। তাই তার এই কুনওয়ার সিংয়ের আত্মত্যাগের কাহিনী আমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাসের যে প্রথম টপিক রেবেলস অ্যান্ড রাজের যে মহাবিদ্রোহ বা আঠারোশো সাতান্নর বিদ্রোহ টপিকটা আছে, সেই বিদ্রোহে কিন্তু এক এক করে kunwar singh, মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি, হুম এদের কিন্তু সবার কিন্তু ভূমিকা কিন্তু আছে। এগুলো কিন্তু তোমরা তিন বা চারের জন্য কিন্তু করতে পারো, মানে করলে খুবই উপ উপকৃত হবে তোমরা। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।